আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব মাটিতে মরিচ গাছ রোপণের 40 থেকে 45 দিন পর যখন গাছে ফুল এবং গুটি আসে তখন আপনারা মরিচ গাছে কি কি সার দিবেন এবং কতটুকু পরিমাণে দিবেন, আর যারা মালচিং pepper দিয়ে মরিচ চাষ করেছেন তারা কিভাবে মরিচ খেতে সার দিবেন সে বিষয়ে পরবর্তী ভিডিওতে দেখানো হবে। এই ভিডিওতে শুধু সার মেশানোর নিয়ম এবং কতটুকু জমিতে কতটুকু সার দিতে হবে এই বিষয়ে আলোচনা করা হবে। তাই আপনি যদি এ বিষয়ে জানতে আগ্রহী হন তাহলে দেখতে থাকুন। এখন আপনারা এখানে যে সারটি দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে ডিএপি বা ড্যাপ সার। অনেকে এটিকে গুটি সার বলে থাকে। এই সারটি সাদা এবং কালো দু ধরনের হয়ে থাকে। এটি বাজারে বিভিন্ন দামে পাওয়া যায়, অর্থাৎ প্রতি 5 কেজি 120 টাকা, 140 টাকা, 160 এবং 180 টাকা পর্যন্ত হয়ে থাকে। এই ডিএপি বা ড্যাপ সার 1 বিঘা বা 33% জমিতে দিতে হয় 15 কেজি, অর্থাৎ প্রতি শতাংশে আপনারা দিবেন 455 গ্রাম। এখন আপনারা যে লাল সারটি দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে এমওপি সার, অর্থাৎ মিউরিয়েট অফ পটাশ বা পটাশিয়াম ক্লোরাইড। এটি পটাশ সার বা লাল সার নামেই বেশি পরিচিত। এই সারের পরিমাণ হচ্ছে 33% জমিতে 10 কেজি, অর্থাৎ 1% জমিতে দিতে হবে 304 গ্রাম। আমাদের সারের পর্ব শেষ। এখন এই সারের সাথে কিছু ওষুধ মেশাতে হবে। আমি এখন যে ওষুধের প্যাকেটটি কাটছি এটির নাম হচ্ছে সাইভিট। এই ওষুধটি 1 বিঘা বা 33% জমিতে দিতে হয় 1 কেজি, অর্থাৎ 1% জমিতে দিতে হবে 30 গ্রাম। এই ওষুধটির মূল উপাদান হচ্ছে সালফার বা গন্ধক। আপনারা যদি বাজারে সাইভিট নাও পান তাহলেও কোনো সমস্যা নেই, কারণ এই সালফার বিভিন্ন কোম্পানি বাজারে বিভিন্ন নামে ছেড়েছে। আপনারা যে কোনো কোম্পানির একটি সালফারের প্যাকেট ব্যবহার করলেই হবে। এই ওষুধটির 1 কেজির প্যাকেটে 800 গ্রাম সালফার বা গন্ধক বিদ্যমান আছে। এটি এক ধরনের প্রবাহমান ছত্রাক ও মাকড়নাশক, যা মাটিতে থাকা ছত্রাক ধ্বংস করতে সাহায্য করে। এর সাথে আরেকটি ওষুধ দিয়ে দিচ্ছি, এটির নাম হচ্ছে সুইচ। এটির পরিমাণ হচ্ছে 33% জমিতে 250 গ্রাম, অর্থাৎ 1% জমিতে দিতে হবে 8 গ্রাম। এই ওষুধটির মূল উপাদান হচ্ছে সাইমক্সনিল প্লাস ম্যানকোজেব, অর্থাৎ 1 কেজির একটি প্যাকেটে 80 গ্রাম সাইমক্সনিল এবং 640 গ্রাম ম্যানকোজেব বিদ্যমান রয়েছে। এই ওষুধটিও বিভিন্ন কোম্পানি বাজারে বিভিন্ন নামে ছেড়েছে। আপনারা শুধু সাইমক্সনিল প্লাস ম্যানকোজেব এই নামটুকু কাগজে লিখে নিয়ে ওষুধের দোকানে দেখালেই হবে। এখানে আমাদের সবগুলো ওষুধ এবং সার নেওয়া হয়ে গেছে। এখন শুধু এগুলো ভালোভাবে মিশাতে হবে। আপনারা অনেকেই ভাবতে পারেন এখানে আমি শুধু দুই ধরনের সার দিয়েছি, ইউরিয়া কেন দিলাম না। আপনারা কখন কোন সার ব্যবহার করবেন এবং কোন সারের কি কাজ তা নিয়ে আমি প্লেলিস্ট আকারে ভিডিও দেওয়ার চেষ্টা করব, আপনারা পারলে সেগুলো দেখে নেবেন। এখন শুধু আপনাদের জ্ঞাতার্থে এইটুকু বলে রাখি, আপনারা যতদূর সম্ভব ইউরিয়া সার ব্যবহার করা থেকে দূরে থাকবেন বা কমিয়ে ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ ইউরিয়া সারের ভালোর চাইতে ক্ষতিকর দিকই বেশি। এটি ব্যবহারের ফলে ভাইরাস ও ছত্রাকের আক্রমণ বেড়ে যায় এবং গাছের গোড়া পচে গাছের মৃত্যু পর্যন্তও হতে পারে। যাই হোক, এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে একটা বোনাস টিপস দেই। টিপসটি হলো, পটাশ ও জিপসাম সারের মতো যত পাউডার জাতীয় সার আছে সেগুলোর সাথে যখন দানাদার সার মিশাবেন তখন সেই সারের মধ্যে হালকা করে কিছু পানি দিয়ে নেবেন।
একবারে অনেক পানি দেওয়া যাবে না, এতে সার গলে যেতে পারে। একবারে অনেক পানি না দিয়ে ভিডিওতে যেভাবে দেখানো হচ্ছে সেভাবে অল্প একটু করে পানি দিবেন আর সারের সাথে মিশাবেন, আবার দিবেন, আবার মিশাবেন। এভাবে যে পর্যন্ত দানাদার সারের সাথে পাউডার সারগুলো ভালোভাবে মিশে না যায় সে পর্যন্ত পানি যোগ করতে থাকবেন। আপনারা যখন এভাবে পানি দিয়ে সার মিশাবেন তখন বাড়তি যে সুবিধাটি পাবেন তা হলো, জমিতে সার ছিটানোর সময় সবগুলো সারই জমিতে সমানভাবে পড়বে। পানি না মিশালে দেখতে পারবেন সার ছিটানোর সময় দানাদার সারগুলো পাত্রের উপরে থাকবে আর পাউডার জাতীয় সারগুলো পাত্রের নিচে চলে যাবে, যার কারণে এক এক জায়গায় এক এক সার বেশি পড়বে। অর্থাৎ কোথাও দানাদার সার বেশি পড়বে তো কোথাও পাউডার জাতীয় সার বেশি পড়বে। তাই সবগুলো সার জমিতে সমভাবে ছিটাতে চাইলে ভিডিওতে যেভাবে দেখানো হয়েছে সেভাবে সার পানি দিয়ে মিশিয়ে নিন। আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, সবগুলো সার ঢালার পরপরই কিন্তু পানি দিয়ে মিশানো শুরু করা যাবে না। তার পূর্বে আগে সারগুলো খালি অবস্থায় ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর সার মিশানোর সময় মাটিতে সার না মিশিয়ে এরকম একটা কাগজ বিছিয়ে নেবেন যাতে নড়াচড়া করে সুবিধা হয়। সার মিশানোর সময় আমি প্যাকেটের যে দুইটা ওষুধ ব্যবহার করেছি সেগুলো মিশানোর সময় অবশ্যই সতর্ক থাকতে হবে, যাতে এগুলো নাক মুখ দিয়ে নিঃশ্বাসের সাথে ভিতরে না যায় বা চোখে বা গায়ে না লাগে, কারণ এগুলো এক ধরনের বিষ। পারলে হাতে গ্লোভস এবং মুখে মাস্ক পরে নিতে পারেন। সার মিশানো হয়ে গেলে সাবান পানি দিয়ে ভালোভাবে হাত মুখ ধুয়ে ফেলুন। এভাবে আপনারা সঠিকভাবে সার এবং ওষুধ মিশাবেন। আমার সার মিশানোর কাজ শেষ। এর পরবর্তী ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব মালচিং পদ্ধতিতে চাষাবাদ করলে কিভাবে সঠিক পদ্ধতিতে আপনারা জমিতে সার দিবেন। সেই ভিডিওটি দেখতে হলে এখনই আমাদের চ্যানেল ও পেজ সাবস্ক্রাইব ও ফলো করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। পাশাপাশি আপনার যদি এই ভিডিও সম্বন্ধে কোনো মন্তব্য থেকে থাকে তাহলে কমেন্টে লিখে জানাতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এই ছিল এখনকার মতো, পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার জন্য।